জার্মানের বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ডাক্তার রেগোকেন কোম্পানির প্রস্তুতকৃত R41 drop. এই ওষুধটি কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধের কম্বিনেশনে প্রস্তুত করা হয়েছে। আমি আপনাদেরকে প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এই যে, এটি হলো সেই জার্মানের বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ডাক্তার রেগোকেন কোম্পানির R41 drop. Doctor রেগোকেন কোম্পানির R41 drop এই ওষুধটি মূলত স্নায়বিক যৌন দুর্বলতা দূর করতে চমৎকার কার্যকরী। তাছাড়া যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, সাধারণ দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতা ও ক্লান্তি ইত্যাদি ক্ষেত্রে এই R41 drop ওষুধটি চমৎকার কার্যকরী। আপনাদের মধ্যে যারা যৌন সমস্যায় ভুগছেন, আপনারা ডাক্তার রেগোকেন কোম্পানির জার্মানি হোমিওপ্যাথি ওষুধ এই R41 drop ওষুধটি নিশ্চিন্তে সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন। এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা নিয়মিত রূপে 2 থেকে 3 মাস এই ওষুধটি সেবন করলে আপনাদের যৌন দুর্বলতা দূর হবে। তার পাশাপাশি সাধারণ দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতা ও ক্লান্তি দূর হবে, শারীরিক শক্তি ফিরে আসবে এবং যৌন ক্ষমতা সম্পূর্ণরূপে ফিরে আসবে। আপনারা যারা ডাক্তার রেগুলেশন কোম্পানির R41 drop ওষুধটি সেবন করতে চান, আপনারা আমার ফার্মেসি থেকে নিতে পারবেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। হোম ডেলিভারি সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা যদি এই ওষুধটি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই ওষুধটি 15 ফোঁটা করে সামান্য পানিতে মিশিয়ে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে, নিয়মিত রূপে 2 থেকে 3 মাস।